নমস্কার, আমি অঙ্কিতা, আমি সুইডেন থেকে এসেছি আপনাদের সামনে এই নতুন ভিডিওটা নিয়ে। আজকের ভিডিওটা যে আমি যে ধরনের ভিডিও বানাই জেনারেলি সুইডেন থেকে আপনাদেরকে ইনফরমেশন দিই, citizenship, asylum, PR, student visa, work permit এইসব রিলেটেড। কিন্তু আজকে আমি বলবো সুইডেনের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটা বিষয় যেটা আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে, তার সঙ্গে খুব অবাকও লাগবে। আমি এখানে যখন এসেছি আমার বাচ্চা ছিল 3 বছর, মানে আমার বাচ্চার যে প্রাথমিক শিক্ষা শুরুটা আমার দেশ মানে ভারতে কিন্তু কিছুই হয়নি, তার আগে তো করোনা ছিল, যার জন্য প্রথম স্কুলে যাওয়া ওর হয়েছে সুইডেনে। তো সুইডেনে প্রি স্কুলে পড়ার পরে এখানে ভর্তি হলো গ্রুন্ড স্কুলায়, যেটা আমরা হচ্ছে প্রাথমিক স্কুল বলি আর কি আমাদের দেশে। তো আমাদের দেশে যেটা হয় 1 থেকে শুরু হয় 10 পর্যন্ত, এখানে 0 থেকে শুরু হয় 9 পর্যন্ত, মানে 10 বছরই হচ্ছে, কাউন্টিংটা একটু আলাদা। তো আমার ছেলে এখন 6+ যাচ্ছে 0 ক্লাসে, মানে আমাদের দেশের 1-এর সমকক্ষ। তো প্রথম যখন ও স্কুলে গেল, ও তো ইংলিশটাও খুব ভালো জানে না, বাংলাটা কিছুটা জানতো, আর সুইডিশ তো কোনো মতেই জানতো না। আর এখানে তো সব জায়গায় সুইডিশগুলি মানে প্রি স্কুলগুলো তো ইংলিশ হওয়ার কোনো অপশনই নেই। তো আমরা তো প্রথমে ভেবেছিলাম যে ফর স্কুলায় ওকে দিয়ে, মানে প্রাথমিক যে একদম প্লে স্কুলের পরে ওকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করব। কিন্তু ওখানকার টিচাররা বললেন যে আপনারা কি চাইছেন, আদৌ কি সুইডেনে থাকতে চাইছেন কি চাইছেন না, তার উপর ডিসিশন নিয়ে আপনাদেরকে এটা ঠিক করতে হবে যে ইংলিশ মিডিয়াম না সুইডিশ মিডিয়াম। সত্যি কথা বলতে কি আমরা জানি না আমরা এখানে কতদিন থাকবো, কিন্তু যেহেতু আমাদের পার্মানেন্ট জব তাই থাকার একটা চান্স আছে। যদিও পার্মানেন্ট জবও এখানে চলে যায় 1 মাসের নোটিসে, তাই পার্মানেন্ট বলে এখানে আসলে কিছু নেই। এখানে যে এত ইউনিয়ন রয়েছে যারা হচ্ছে জবের প্রোটেকশন দেয়, বা এই যে আরো বিভিন্ন বিষয় 10 মাস পর্যন্ত টাকা পাওয়া যায় চাকরি চলে গেলে, এই সমস্ত বিষয় চাকরি যায় বলেই কিন্তু হয়েছে এই স্ট্রং যে একটা ইউনিয়নের ব্যাপার। জানি না আমাদের দেশে তো নেই, বাংলাদেশেও আছে কিনা আমার জানা নেই, যে কাজ চলে গেলে মানুষটা কিভাবে চলবে। 10 মাস পর্যন্ত সে কিন্তু সময় পাবে, যদি তার পিআর বা সিটিজেনশিপ থাকে, বাড়ি বসে সে যা ইনকাম করতো তার একটা পার্সেন্টেজ পাবে, পুরো টাকা পাবে না। যদি অত্যন্ত বেশি হয় তার ক্ষেত্রে পার্সেন্টেজটা কমতে থাকবে, একটা অ্যামাউন্ট পাবে যাতে তার থাকা খাওয়াটা চলে যায়। তো এইরকম যেহেতু পার্মানেন্ট জব থাকার ক্ষেত্রে আমরা ওকে ভর্তি করেছিলাম সুইডিশ স্কুলে, এবং ওখানকার টিচাররাই বললো যে সুইডিশ স্কুলেই আবার দিতে। তো এক্ষেত্রেও যে 0 to 9 যে স্কুলটা, সেখানেও আমরা ওকে সুইডিশ মিডিয়াম স্কুলেই দিয়েছি। অদ্ভুত ব্যাপার হলো, প্রথম বছরে এই যে 0 ক্লাসে পড়ছে, এখানে ওদের দুটো সাবজেক্ট রয়েছে, সুইডিশ আর ম্যাথ, আর কিন্তু কিছু নেই। আর বাকি সব হচ্ছে ক্রাফটের কাজ, তারপরে খেলাধুলা, খেলাধুলার মাধ্যমে অনেক কিছু শেখায়, সেগুলো তো জানি না, মানে অ্যাকচুয়ালি সেগুলো জানার সুযোগ হয় না। 5 ঘন্টা স্কুল, 5 ঘন্টার থেকে বেশিও আপনি রাখতে পারেন যদি আপনি চাকরি করেন, সেক্ষেত্রে টাকা লাগবে, কিন্তু প্রথম যে 5 ঘন্টাটা দিনের সেটা কিন্তু ফ্রি। 12 বছর পর্যন্ত বাচ্চাকে আপনি ডে কেয়ারে রাখতে পারেন স্কুলের পরে, কিন্তু সেটার জন্য আপনাকে কিছু পে করতে হয়, তাও খুব বেশি নয়, এটা বাবা মার ইনকামের উপর ডিপেন্ড করে। মানে যারা স্টুডেন্ট ভিসায় থাকে তাদের ক্ষেত্রে খরচাটা কম, ওয়ার্ক পারমিটে যাদের আবার স্যালারি কম তাদের কম টাকা দিতে হয়, এরকম ব্যাপার স্যাপার আছে। এগুলো নিয়ে তো আমি ডিটেল ভিডিও করেছি বা ভবিষ্যতেও করব। আজকে যেটা বলার বিষয়, আজ হঠাৎ করে একটা মেল এলো আমাদের কাছে যে আপনারা কি ক্লাস 1 থেকে আপনার বাচ্চাকে মাতৃভাষা শেখাতে চান? আমাদের এটা সত্যি খুব অবাক লাগলো, কারণ আমি জানি আমার যে স্কুলে বাচ্চা পড়ে ওর ক্লাসে বাংলা ভাষী তো দূরের কথা, ভারতীয়ও কেউ নেই। তারপরেও তারা এটা আমাদের কাছে খোঁজ নিচ্ছে যে আপনি কি আপনার বাচ্চাকে বাংলা ভাষা মানে মাতৃভাষা শেখাতে চান, ওর মাতৃভাষা কি একটু ডিটেলে আমাদের জানান, তাহলে আমরা চেষ্টা করব ক্লাস 1 থেকে ওকে মাতৃভাষার একটা ক্লাস দিতে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি কেন বলছি, যখন ছোটবেলায় ও স্কুলে যেত, ও ভাঙা ভাঙা ইংলিশ বলতো, বাংলাতেই কথা বলতো, অদ্ভুতভাবে স্কুলে বাংলাতেই কথা বলতো, কিন্তু আকার ইঙ্গিতে হয়তো ওরা বুঝে যেত, ওদের বাংলা বোঝার কোনো উপায় নেই, তারপরেও বুঝে যেত, কমিউনিকেশন হতো। আমি বারবার জিজ্ঞেস করেছি আমি কি সুইডিশটা ওকে শেখাবো বাড়িতে? তারা কিন্তু বারবার এই কথা বলেছে যে আপনি যে ভাষা নিজে জানেন না সেটা কিন্তু বাচ্চাকে শেখাতে পারবেন না, এবং বাচ্চার জন্য মাতৃভাষার থেকে ইম্পর্টেন্ট কিন্তু কিছু নেই। আমরা কিন্তু আজ ভারত বাংলাদেশে বসে বাচ্চার সঙ্গে বাড়িতে কথা বলি ইংলিশে, এটা আমাদের একটা ফ্যাশন এবং মনে করি এটা আমাদের একটা প্রয়োজনীয়তা, ভবিষ্যতে লাগবে। কিন্তু সুইডেনের মতো দেশ যেখানে ইংলিশের চলের থেকে সুইডিশ ভাষার প্রচলন বেশি, তারা বলছে বাচ্চাকে আগে মাতৃভাষা শেখান। আমরা মনে করি যে বাচ্চা ব্রেন ডেভেলপমেন্ট হয় বিভিন্ন খেলার মাধ্যমে, ম্যাথ শেখালে, কিন্তু এটা আমরা অনেকেই জানি না যে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের ল্যাঙ্গুয়েজ এবং মাদার টাং কতটা ইম্পর্টেন্ট। এক্স্যাক্টলি যদি দেখেন আপনারা একটু স্টাডি করেন, বুঝবেন যে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু মাদার টাং ভীষণ ইম্পর্টেন্ট। সেই জন্য এরা স্পেশালি মাদার টাংটাকে গুরুত্ব দেয়, মাদার টাং পড়ায়। এখানে তো এমনি এক্সাম সিস্টেম নেই ক্লাস 6 পর্যন্ত, তবু ওরা ছোটখাটো টেস্ট নেয় যাতে মোটামুটি আপনি বাংলা বলতে, পড়তে এবং লিখতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু সুইডেনে আছে। আমি জানি না এটা অন্য কোন দেশে আছে, তবে সুইডেনে আছে যখন আশা করা যায় নরওয়ে, ডেনমার্কের মতো দেশ, এরা তো জেনারেলি নর্ডিক্সের এই 4টে 5টা কান্ট্রি মোটামুটি একই রকম শিক্ষার ক্ষেত্রে রুলস ফলো করে। তো এটা আমার কাছে প্রচন্ড একটা আনন্দের এক্সপিরিয়েন্স এবং প্রচন্ড ভালো লাগার একটা এক্সপিরিয়েন্স, কারণ আমি আমার নিজের ভাষাকে প্রচন্ড ভালোবাসি এবং অনেক আগে থেকে আমার বাচ্চাকে আমি বাংলা শেখাই, যাতে ও বাংলা সাহিত্য পড়তে পারে। বাংলা সাহিত্যকে আমি মনে করি খুব রিচ এবং এটা পড়া একটা বাচ্চার জন্য দরকার, এর জন্য শেখাতাম। ও অলরেডি কিছুটা জানে, তাও তো স্কুলে শেখালে এখন ওর ক্ষেত্রে কি হবে, হয়তো ওকে একার জন্য কি একটা টিচার আসবে, তা হয়তো আসবে না। আশেপাশে স্কুলগুলোয় দেখবে কোনো বাঙালি, কলকাতার বা বাংলাদেশের কোনো বাঙালি রয়েছে কিনা, এরকম একটা বাচ্চাদেরকে নিয়ে গ্রুপ করে হয়তো একটা যে কোনো স্কুলে ওদেরকে পড়াবে। যেভাবেই করুক, ওরা যে কোশ্চেনটা করেছে এবং এটা যে ওদের একটা সিস্টেমের পার্ট, এটা তো আমার বাচ্চার জন্য করেনি, প্রত্যেক বাচ্চাকেই করছে যাদের মাতৃভাষা সুইডিশ নয়, তাদের প্রত্যেককেই তাদের মাতৃভাষা শেখানোর জন্য একটা ক্লাসের অ্যারেঞ্জ করছে এবং করে। এই রকম দেশ যেখানে হচ্ছে ইংলিশও নয়, একটা অন্য ভাষা এখানকার ল্যাঙ্গুয়েজ, তাহলে বুঝুন আমরা নিজের দেশে বসে কিন্তু সেভাবে বাচ্চাকে বাংলাটা সেকেন্ড থার্ড ল্যাঙ্গুয়েজও দিই না, থার্ড ল্যাঙ্গুয়েজ আমরা হিন্দি দিয়ে দিই। এটা আমরা কতটা ঠিক করি যে নিজের কালচার নিজের ভাষা শেখাই না, মনে করি যে ইংলিশ এবং স্প্যানিশ বা ফ্রেঞ্চ এগুলো শেখানো দরকার। ভাষা যত শেখা যায় তত ভালো, ভাষা ব্রেন ডেভেলপমেন্টের একটা ভীষণ প্রয়োজনীয় উপাদান, কিন্তু নিজের ভাষা শেখাবো না, এটা অনেকেই খুব স্মার্ট বা কুল ভাবে নি। যাই হোক, এই এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু সুইডেনের সব বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এখন অনেক হয়তো খারাপ খবরও আপনাদের দিই যেগুলো হয়তো আপনাদের মন ভেঙে দেয়, সেই জায়গা থেকে একটা ভালো বিষয় যেটা খুব ভালো লাগলো, মনে হলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা দরকার, করলাম। আসবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।